দেশে যদি চলে যাবো তাজা তাজা দেখি যাই পরিজন হাত দিয়ে একটু মাফি তাকি যাই দেখতে কতটুকু না গুগো কারণ জিজ্ঞেস করলে যেন ইনসি ইনসি কি করতে পারে বলতে পারে তো শেষবারের মতো তারে দেখতে গেলাম তারে ফেরা উনলে তো এখন দেখতেছি আয়না দিয়ে গ্লাস দিয়ে বানা কি দিয়ে মানে এখানে অনেক মমি আছে জাদুঘরে সব মমি মানে লাশের মধ্যে মেডিসিন দেওয়া কিন্তু ফেরাউনের গায়ে কোনো মেডিসিন নাই আল্লাহ রাখি দিছে কেন

আবুল লাহাব বললে উতবা বললে সাইবা বললে মাথা গরম হয়ে যায় বললে মাথা গরম হয়ে যায় না আর হুসাইন বললে অন্তরের মধ্যে ভালোবাসা কিছু নাম আছে কিছু নাম আছে মাথা গরম হয়ে যায় আর আব্দুল কদের জিলানি বললে মনে হয় আমার আপন কেউ ছিল মন কি হয়ে যায় ঠান্ডা হয়ে যায় কিছু নাম ঠান্ডা হয়ে যায় কিছু নাম মাথা কি হয়ে যায় ফেরাউনের লাশ দেখলে মাথা গরম হয়ে যায় এটা এরকম যে আর কি নাজ দেখলে মাথা কি হয় যায় মানুষ মানুষিন্দা করে পাইছি যখন ইজ্জত লইতেও পারে না শুইতেও পারে না টাস টাস লো দুদিনটা দিয়ে দেয় কারে ফেরাই নেবে আর মাথা যদি আর বেশি গরম হয় পায়েস জুতা কুলি দেওয়া শুরু করে তো নিশো সরকার উদ্দেশ্য যদি এরকম এক বছর তাপানো যায় তুই তো তার কুজি পাওয়া যাবে না আর কুজি না পাইলে ওরে দেখা ভাবো যে টাকাটা পাচ্ছি এটা তো লস হয়ে যাবে এখন হুজুর তো যুদ দিয়ে মানুষ রে যে ওরে

এখন কি করা যায় সেটা গ্লাস দিয়ে বাঁধি না কি দিয়ে গ্লাস দিয়ে তো তাপ রাইলে না গ্লাসের উপর পরে ইতার গায়ে যেন না পরে এখন কি দেওয়া এখন তাপ রাইলে আর পরে না জুতা মাইলো পরে না গ্লাস তার দিয়ে দিল আমি যখন গেছি তখন কোলা পাই নাই কি পাইছি গ্লাস দিয়ে তো গিয়ে প্রথমে ঢুকলাম দেখতেছি তো কয় দেখলাম দুইজন মানুষ ইতে সেনার দিকে তাকায়া টুট লইতেছে কজন দুইজন মানুষ কারণ ঈদের সামনে তো কেউ সুরা ফাতিয়া পড়বে না ফেরানের সামনে কি সুরা ফাতিয়া পড়বে সুরা খেলাস পড়বে এটা তো আমরা মা বাপের কবরে না পড়বো ঈদের সামনে কি সুরা ফাতিয়া পড়বে কারণ দেখেছি টুল লুটতেছে দুইজনে অমায় মানুষ দিয়ে ফেরাউন মসজিদ কাফে ঈদের সামনে টুল লুটতেছে কি দেখ কি খুলতেছে আল্লাহ জানে আমি আর ফেরাউন না দেখি তো টুটুর দিকে লাগাই দিয়েছি পরে বুঝলাম যে সিটে ইংকে গালি শুরু করে দিছে দন্তি শুরু করছি আর কি চলতেছে শুধু চলতেছে মানে গালি এখানে কিনে নাই বন্ধ প্রায় তিরিশ মিনিট পর্যন্ত গালি দিছে যেগুলো আমি বলতে পারবো না যদি লিখতে পারতাম মনে হয় সেদিন তিনশো বিশটা গালি হয়ে যেত মানে এখানে কোনো কিনাই আঙ্গারিঙ্গিত কমা নাই দাঁড়িয়ে চলতেছে চলতেছে তো আমি ফেরাম দেখতেছি গালিও তিরিশ মিনিট পর বেতারা গালিও শেষ হইলো আসতে করে বেরো যাচ্ছে আমি আর ফেরাম দেখতেছি না যেগুলো গালি ফজিলত কি কারণ এই তো গালির ফজিলত কখনো জানি না কারণ যে তিরিশ মিনিট গালি দিল এটা ফৌজিলত যাওয়ার দরকার আছে না কারণ যদি আমারও কোনো কাজে আসে আমি তাড়াতাড়ি বাইরে গেছি আমি বললাম সিটিং কে না হয় আপনি কেমন চিনেমা না দেখ বিদেশি মনে হইল আইও সিটিং আর না ব্যাক উনি বেলায় সদ হচ্ছে অনেক উনি বেলা দে উনি বেলায় আপনারা গালি দেখিলে আর আমি যদি ফুল দিছে বছর লয় তিরিশ মিনিট কিচ্ছজন কি হবে দোয়াগরোদি হই বল বুঝলাম সদনি বুঝতো না এতিয়া দেখি রাঁচাই পাচাই করিতে পারতাম আমি গুগলও দিলেই না

তো মিশর যায় রে কারে ত্রিশ গাড়ি দিয়েছিলাম কদিন ছিল